বাংলা অনুচ্ছেদ লিখন আমার বাবা, অর্থাৎ আমার বাবা নিয়ে একটি অনুচ্ছেদ লিখতে হবে। তো এটি পড়া হচ্ছে পাঞ্জেরি একের ভিতর সব দ্বিতীয় শ্রেণী এই বইটি থেকে। বাবা আমাকে বুড়ি বলে ডাকেন। বাবা অফিস থেকে বাড়ি ফিরে প্রথমে আমাকে ডাকেন, আমার বুড়িমা কোথায়? আমি দৌড়ে এসে বাবাকে জড়িয়ে ধরি। বাবা পকেট থেকে মিমি চকোলেট বের করে দেন। প্রতিদিন স্কুলে এবং রাতে ঘুমোতে যাওয়ার সময় বাবা আমাকে কপালে ও গালে চুমু দেন। আমিও বাবাকে চুমু দিয়ে আদর করি। বাবা আমাকে নিত্য নতুন পোশাক, রং পেন্সিল, ছবি আঁকার খাতা এনে দেন। ছুটির দিনে বিভিন্ন জায়গায় বেড়াতে নিয়ে যান। আমার বাবা খুব ভালো বাবা। আমি বাবাকে খুব ভালোবাসি। তো এই যে এই প্রবন্ধটি বা অনুচ্ছেদটি, ছোট্ট অনুচ্ছেদ, যা আমার বাবা নিয়ে একটি অনুচ্ছেদ লেখো, অর্থাৎ কয়েকটি লাইন লেখো। তখন এইভাবে বলা যায় যে বাবা আমাকে বুড়ি বলে ডাকেন এবং বাবা অফিস থেকে বাড়ি ফিরেই প্রথমে আমাকে ডাকেন, আমার বুড়িমা কোথায়? আমি তখন দৌড়ে এসে আমার বাবাকে জড়িয়ে ধরি। বাবা পকেট থেকে চকলেট বের করে আমাকে দেন। প্রতিদিন স্কুলে এবং রাতে ঘুমোতে যাওয়ার সময় বাবা আমাকে কপালে ও গালে চুমু দেন। আমিও বাবাকে চুমু দিয়ে আদর করি। বাবা আমাকে নিত্য নতুন পোশাক, রং পেন্সিল, ছবি আঁকার খাতা ইত্যাদি এনে দেন। ছুটির দিনে বাবা আমাকে বিভিন্ন জায়গায় বেড়াতে নিয়ে যান। আমার বাবা খুব ভালো বাবা। আমি আমার বাবাকে ভীষণ ভালোবাসি।